এই হচ্ছে A G T Live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
Uh, basically, today the case has uh, the public interest litigation. It has been taken taken up in the division bench of uh, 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 the Chief Justice, Honorable Chief Justice, and Honorable Justice Mister Justice Arindam Lodh. Uh, it has been uh, uh, taken up uh, invoking the epistolary jurisdiction on the basis of a letter issued by Honorable Justice T. Amarnath Gaur, addressed to the Chief Justice of uh, Tripura High Court, mentioning that uh, the AIDS and its spread is spreading very in a, in a very alarming rate and it's increasing in leaps and bounds. So the Honorable uh, Chief Justice and the uh, bench of uh, uh, Chief Justice and Chief uh, Arindam Lodh, Justice Arindam Lodh, has taken cognizance of this matter and has fixed a date for submitting report. Uh, it's a very short date has been given since it's a very uh, burning issue and requires attention of the state and every stakeholders. So a urgent report has been called by the court.
হাইকোর্টে একটা আহ, রায় দিয়েছে। তো আহ, রায়টা আহ, রাজ্যে AIDS সংক্রান্ত বিষয়, যদি একটু বিস্তারিত বলেন বিষয়টা কি, মানে কেন, কি বিষয়ে রায়টা দেওয়া?
বেসিক্যালি কেসটা আজকে হয় আমাদের মাননীয় বিচারপতি টি অমরনাথ গৌর, ওনার একটা চিঠির বেসিসে। উনি একটা চিঠি দেন to the Honourable Chief Justice যে রাজ্যের ওনার কাছে কিছু তথ্য আসে as Executive Chairman of Legal Service Authority. তথ্য আসে যে রাজ্যের যে এইডসের সংক্রমণ ছাত্রছাত্রীদের মধ্যে স্পেশালি খুব অ্যালার্মিং রেটে বেড়ে গেছে এবং ডেথ সেটাও খুব অ্যালার্মিং রেটে বেড়েছে এবং এটা নিয়ে আহ, বিভিন্ন ডেটা উনি ওই চিঠির সঙ্গে অ্যানেক্স করেন। ওইখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন ডিস্ট্রিক্টে কীরকম লোক এইচআইভি পজিটিভ আর কীরকম ছাত্রছাত্রী এইচআইভি পজিটিভ আর কেন, সেটা তার একটা তথ্য ধরে তুলে ধরেন। সেই চিঠির বেসিসে আমাদের সরকারকে একটা অগ্রিম নোটিশ দেওয়া হয়, তথ্য দেওয়া হয় ইনফ্যাক্ট, এবং ফিক্স করা হয় আজকে কেসটা। তো আজকে যখন কেসটা উঠলো তখন আহ, যদিও সরকার পক্ষের থেকে আমার কাছে মোটামুটি সমস্ত ধরনের তথ্যই দেওয়া হচ্ছিল স্টেট এইচআইভি সোসাইটির থেকে, এবং কি পদক্ষেপ নিয়েছে সরকার, কিভাবে করছেন এবং এই সমস্ত নিয়ে আমি রেডি ছিলাম। আজকে কগনিজেন্স নেন এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা নিয়ে, নোটিশ ইস্যু করেন সরকারকে, সেক্রেটারি হেলথকে নোটিশ ইস্যু করেন, সেক্রেটারি এডুকেশনকে নোটিশ ইস্যু করেন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে নোটিশ ইস্যু করেন এবং দু সপ্তাহের, মোস্ট প্রবাবলি এখন অব্দি ডেটটা <coughs> কনফার্ম হয়নি, দু সপ্তাহের একটা টাইম পিরিয়ড বেঁধে দেন যে এর মধ্যে এসে আমাদের জবাব দিয়ে রিপোর্ট পেশ করতে হবে যে সরকার কি পদক্ষেপ নিচ্ছে, আর কি নেওয়া যেতে পারে, এগুলো নিয়ে আলোচনা হবে এখানে।